এই ছোট বাচ্চা ছুড়ে
বাড়ির সামনে খেলা করছিল ছোট্ট শিশু। এলাকায় ভিক্ষে করতে এসে ওই 3 বছরের বাচ্চাকে চুরি করে নিয়ে গেল চার অচেনা মহিলা। তাদের কোলেও আরও দুটি বাচ্চা ছিল, সেগুলি যে কার কে জানে। প্রায় এক সপ্তাহ হতে চলল, ছেলের এখনো কোনো খোঁজ নেই।
সোনার দোকানটাকে অনুরোধ করা হয়েছে আঙ্গে।
সিসিটিভির এই ফুটেজ দেখে ছেলের আশঙ্কায় বারবার জ্ঞান হারাচ্ছেন মা। Malda র কালিয়াচকের শেরশাহিতে চাঞ্চল্যকর ঘটনা। ঈদের খুশিতে বাপের বাড়ি বেড়াতে এসেছিল মা ছেলে। মামার বাড়ির সামনেই 3 বছরের ছেলে আফান খেলা করছিল। আফানের বাবার বক্তব্য, এলাকার একটি দোকানের দিকে এগিয়ে গিয়েছিল ছেলে, আর তখনই চার অচেনা মহিলা এলাকায় আসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চার হাত ধরে নিয়ে গেছে শিশুটিকে। মহিলাদের সঙ্গেও দুটি শিশু আগে থেকেই ছিল। সেই মহিলারা কোথাও থেকে এসেছিল এখনও জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা 3 বছরের আফানকে সঙ্গে করে নিয়ে গেল তারা। সেই ঘটনার পর প্রায় এক সপ্তাহ হতে চলল, এখনও কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিত নিখোঁজ অভিযোগ জানিয়েছেন শিশুর পরিবারের লোকজন। ছেলের শোকে মূর্ছা যাচ্ছে মা, হাত জোর করে সাহায্য চাইছেন ছেলের খোঁজ পেতে। এই ঘটনায় আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। এলাকার রাস্তার সিসিটিভি ফুটেজ ও পুরো ঘটনাটি তদন্ত করে দেখছেন কালিয়াচক থানার পুলিশ।
চুরি করে নিয়ে গেছে।
যে ভিক্ষুকগুলো,
হ্যাঁ, ভিক্ষুকগুলো এসেছিলো, চুরি করে নিয়ে গেছে।
যে ভিক্ষুকগুলো এসেছিল ওরা কোথাকার কি মনে
ওটা বলতে পারবো না কোথাকার আছে, এটা বলতে পারবো না, এলাকার নেই, বাইরের আছে।
এলাকার না বাইরে?
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিলো, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতি
একটু বলবেন।
বা আপনাদের
আমাদের পাড়াবাসীর
কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দিয়েন, একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না।
আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করা হয়েছে আঙ্গে দুইটা দিও গো সবাই মিলা।
কদিন থেকে হারিয়েছে?
আজ শুক্রবার থেকে পাই না গো, 3টার সময় থেকে।
গত শুক্রবার।
এই ছবিটা বাচ্চা ছবি ক্রিসমাস।